ইউনিক মডেল এবং কাঠ দেখাবো, কাঠের কোয়ালিটি দেখাবো, ফিনিশিং দেখাবো।
জি, ফিনিশিং খুবই সুন্দর।
আমি কাঠ বলবো না সেগুন, কেন বলবো না?
জি,
কাঠে বলবে আমি সেগুন কাঠ, কাঠে নিজে কথা বলবে আমি সেগুন কাঠের গ্যারান্টি 50 বছরের, কালারের গ্যারান্টি 20 বছরের।
কাঠে কাঠে নিজে কথা বলবে। হ্যাঁ, সব মালিক।
এটা দেখেন।
কাঠের কোয়ালিটি দেখেন আর এটার ফিনিশিংটা দেখেন। হ্যাঁ, কাঠের কোয়ালিটিও দেখেন, ফিনিশিংও দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। এই মুহূর্তে রয়েছে আমরা শাহ আলম ফার্নিচারে। বন্ধুরা, আপনারা যারা লেকার বার্নিশের ফার্নিচার নিতে চাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে, বড় বড় শোরুমে গেলে কি হয়, লাখ লাখ টাকা ব্যয় করতে হয়, সেই ফার্নিচারগুলো যদি আপনারা 1000 টাকায় পেয়ে যান তাহলে কেমন হবে? এমন একটি শোরুমে চলে আসছে আজকে, 1000 টাকায় আপনারা লেকার বার্নিশের একেবারে সেগুন কাঠের ফার্নিচারগুলো পেয়ে যাবেন। আর দেখতে পাচ্ছেন এখানে যা দেখতেছেন সবই লেকার বার্নিশের হচ্ছে গিয়ে ফার্নিচারগুলো রয়েছে। আর আমার সাথে এই মুহূর্তে রয়েছে কিন্তু সোহেল ভাই। সোহেল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সোহেল ভাই, আপনাকে অনেক দেখছি অনলাইনে, আপনার শোরুমটা আমার ইচ্ছে হলো একটা ভিডিও বানাই।
জি,
সোহেল ভাই, আপনাদের যে ফার্নিচারগুলো আছে, এই যে এই শোরুমটা, আপনাদের তো 3-4টা শোরুম মনে হয় নাকি?
আমাদের 6-7টা শোরুম আছে মাশাআল্লাহ। আমরা যেগুলা স্পেশাল কোয়ালিটি এগুলো দিয়ে আমরা শোরুম ভিডিও করি, আর যেগুলো নর্মাল কোয়ালিটি এগুলো আমরা অফলাইনে বিক্রি করি।
জি, ইনশাল্লাহ আজকে দেখবো কি সব লেকারের মাল,
এখন দেখাবো শুধু সোফা লেকারের, শুধু সোফা।
শুধু সোফা লেকারের। আচ্ছা
আমাদের এই সামনের 1 তারিখ থেকে সব ধরনের লেকারের মাল উৎপাদন করবো আমাদের নতুন শোরুমে।
জি,
কিন্তু আপাতত আমরা যে লেকারগুলো করতেছি এগুলো আপনাদের দেখাই।
নিতে হলে অ্যাড্রেসটা কোথায় আছে?
জি বস, আমাদের এই ঠিকানা, আমাদের মাশাআল্লাহ অনেকগুলো শোরুম, এইখানে ঠিকানা উত্তরা 12 নম্বর সেক্টর 16 নম্বর রোড 40 নম্বর বাড়িতে আসলে আজকে যে মালগুলো লেকারে দেখাবো সেই মালগুলো আপনারা দেখে নিতে পারবেন।
অ্যাড্রেস আপনাদের। ইনশাল্লাহ ভাই, আমি কিন্তু ফার্স্টেই বলে দিছি যে লাখ টাকা নেয় শোরুমে গেলে ওগুলো আপনাদের কাছে 1000 টাকায় পাবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে আপনারা তো এক নাম্বার সবসময় কাঠ দেন, এটা তো আমরা জানি, সেগুন কাঠ ছাড়া কিছু পাওয়া যায় না।
আমি একটা কথা আপনাদের বলি, সবসময় এই কথাটাই বলি, আমরা লাভ সীমিত বলি আর সেলটা বেশি করি।
জি,
আর যে লাখ টাকার ওরা ওদের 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 ডেকোরেশন, ওদের লাভের কোয়ালিটি সব স্পেশাল।
1000 টাকা। জি,
কিন্তু আমরা হচ্ছে পাইকার, আমরা বিভিন্ন জায়গায় পাইকারি মাল দেই, বাট আমরা হাতে কেটে বিক্রি করি আপনাদের কাছে একটু রিজনেবল প্রাইস, লাভ সীমিত।
মাল দেন বিভিন্ন শোরুমে। ওকে, হুম,
আপনারা যাচাই করবেন, এই সেম মাল অন্য জায়গাতে কিনবেন 45, আমার কাছে নিবেন 35।
জি,
আমরা সীমিত লাভ করি, সেলটা বেশি করি, সেল বেশি করি।
সেলটা বেশি করি। ওকে, ঠিক আছে, শুরু করি আজকে।
এত কথা বলবো না, বিসমিল্লাহ একটা সোফা দেখাবো একদম ইউনিক মডেল, এবং কাঠ দেখাবো, কাঠের কোয়ালিটি দেখাবো, ফিনিশিং দেখাবো।
জি, ফিনিশিং দেখাবো, রাইট।
এবং কাঠগুলো একটু দেখান, এগুলো হচ্ছে পিতল করা, কোনো নিকেল না,
আর দেখেন তো একটু পিতলের, একটু আপনি একটু কোয়ালিটিটা দেখেন তো বন্ধুরা, যে একদম ভাইসা আছে কিনা, একেবারে জল জল করতেছে, ঠিক আছে, এতটা সুন্দর আপডেট মডেল।
এবং এটা আপডেট মডেল। পায়াটা দেখান একটু ভাই, পায়াটা এবং পায়ের কাঠগুলো দেখেন।
জি, পায়ের যে এই যে দেখেন টোনটা যে করছে না, জাস্ট অস্থির, খুবই সুন্দর।
আমি কাঠ বলবো না সেগুন, কেন বলবো না?
জি,
কাঠে বলবে আমি সেগুন কাঠ, কাঠে নিজে কথা বলবে আমি সেগুন কাঠ।
কাঠে কাঠে নিজে কথা বলবে। হ্যাঁ, সব মালিকের বলতে হবে না, কাঠে নিজে কথা বলবে।
এটা 2 2 1 5 সেট, একটা টেবিল আছে এবং এই 5 সেটটা আছে।
জি,
আসলে আমি আজ আবার এক কথা বলি, আমরা একদমই মাল বিক্রি করি, আমাদের দরাদরি চলে না।
জি।
এইটা যদি কেউ নিতে চায় একদম 2 2 1 5 সেট, এটা একদম 35,000 টাকা হলে আমাদের কাছে নিতে পারবে।
হুম হুম 35,000 টাকা।
35,000 টাকা, গুণের গ্যারান্টি 50 বছরের, কালারের গ্যারান্টি 20 বছরের।
চমৎকার।
কালার গেলে আমরা কালার করে দিব, গুণে খেলে চেঞ্জ করে দিব।
আচ্ছা,
আরেকটা দেখাবো স্পেশাল কোয়ালিটির সোফা, একদম unique,
বাহ, unique unique unique. Side দিয়ে দেখেন, এই যে সাইডের ডিজাইনটা করছে না, সাইডের যে ডিজাইনগুলো, এটাই তো কতটা ইউনিক দেখেন।
একটু ইউনিক, এবং সাজাইলে আরো ইউনিক লাগে, এবং কাঠের কোয়ালিটিরও মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি। হুম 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 কাঠের কোয়ালিটি দেখেন, এই যে ফাইবারগুলো দেখেন, এই যে লেকার বার্নিশ করার পরে ফাইবারগুলো একদম জল জল করে ভাইসা থাকে।
এই যে টেবিলটা, টেবিলের কোয়ালিটি দেখেন, কাঠ কালার, হ্যাঁ 10 মিলি গ্লাস দিয়ে দিব, এবং এইটার উপরে আবার আমরা ওই ই দিয়ে দিব, যেটা কোয়ালিটিপূর্ণ মাল মাশাআল্লাহ।
টেবিলটা ভাই, টেবিলের উপরে একটা গ্লাস হবে নাকি? 10 মিলি গ্লাস হবে। জি জি।
এই সোফাটা যদি কেউ নিতে চায়, নট দরাদরি 40,000 টাকা, 40,000 টাকা হলে এই সোফাটা আপনি আমাদের কাছে নিতে পারবেন।
40,000 টাকা নিতে পারবেন।
আর একটা দেখো পিস্তল সোফা, পিস্তল সোফা, হ্যাঁ এটা নকশা করা এবং এটা কি গোল্ডেন করা এবং পিতল করা দেখেন, এবং ফিনিশিংটা দেখেন মাশাআল্লাহ, এবং হাতায় নকশা আছে, গোল্ডেন করা আছে।
পিস্তল সোফা অনেক ভাইরাল। জি, পিতল করা, ফিনিশিংটা মাশাআল্লাহ অনেক সুন্দর। জি। হুম হুম
এটাও 2 2 1 5 সেট। এই যে টেবিলটা, এই টেবিলের কাজটা একটু দেখেন মাশাআল্লাহ।
টেবিলটা, আচ্ছা, টেবিলের উপরে একটা গ্লাস থাকবে নাকি 10 mm এর?
হ্যাঁ ওপরে 10 মিলি গ্লাস দিয়ে দেব।
ওকে, ঠিক আছে। টেবিলের মধ্যেও কিন্তু দেখেন সেই সুন্দর করে ওই ডিজাইনটা করা আছে এখানেও।
হ্যাঁ এবং পায়ের নকশাটাও মাশাআল্লাহ সুন্দর।
আচ্ছা, পায়াও দেখেন খুবই সুন্দর। তাহলে ভাই এটা কত?
এটার দামও 35,000 টাকা, 35,000।
35,000 টাকা। বলে রাখি, সোহেল ভাই কিন্তু দামাদামি অত বেশি পছন্দ করে না, যা বলে কম লাভে মাল দিবে, মাল বেশি বেচবে। ওকে,
হ্যাঁ এরপরে দেখো একটা বাঘ পায়া সোফা, ফুল বাঘ পায়া এবং লেকার কালার করা।
ফুল বাক পায়া, লেকার কালার করা।
এটা আমি গোল্ডেন আমার পছন্দ না, আমি গোল্ডেন দেই নাই, এটা অরিজিনাল ইটালিয়ান লেকার দিয়েছি।
জি জি।
এবং এই যে টেবিলটা, আরও সাইড টেবিল দুইটা আছে, এটার উপরে গ্লাস আছে, আমরা সব দিয়ে দিব।
আচ্ছা, ইটালিয়ান লেকার দেওয়া। জি। হুম জি।
2 2 1 5 সেট, এটা আমরা 55 বিক্রি করি, এটা লেকার কালার করে আপনার জন্য 65,000 টাকা, লেকারের জন্য 10,000 টাকা আপনি আমাদের কাছে নিচ্ছি।
হুম হুম 65,000 টাকা।
আমাদের হ্যান্ড পলিশগুলো আপনারা দেখেন এবং দেখে থাকেন, আমরা 55 বিক্রি করি এবং লেকার কালার করে 65,000 টাকা।
হুম, 55 বিক্রি করা হয়। আচ্ছা,
এরপর আরেকটা দেখো বক্স সোফা, পিস্তল বক্স সোফা, এবং বক্স সোফার দেখেন তো কোয়ালিটিটা।
বক্স সোফা, পিস্তল বক্স সোফা। জি, এই যে দেখেন সামনে গিয়ে একটু দেখাই সামনের দিকে, এই যে এটা কিন্তু পুরোটা সামনের দিকের নকশা এবং ডিজাইন করা, এবং সাইডগুলো দেখাই।
হ্যাঁ এবার সাইডগুলো দেখেন
ও সাইডও সেম করা ভাই নাকি?
সেম করা,
সামনে সাইডে সেম করা, একদম উপরে পিতলের নকশা করা, এখানেও পিতলের একটা অনেক সুন্দর একটা কাজ করে দিয়েছে।
এবং কাঠগুলো দেখেন ভাই, এবং হাতটা আমার পিছলাই যেতেছে ওইরকম ফিনিশিং করা।
কাঠগুলো দেখেন একেবারে। জি ভাই, দেখেন এত সুন্দর ফাইবারগুলো দেখেন কত সুন্দর করে ভেসে উঠেছে। আচ্ছা, তা এইটা নিতে পারবেন 2 2 1।
2 2 1 5 set box sofa, আপনারা একটা পণ্য কিনবেন, আসবেন, দেখবেন, পছন্দ হবে নিবেন, পছন্দ হয় নিবেন না, খালাস।
জি। হুম জি জি
এবং আমরা এই গ্যারান্টি বলতে পারি আমাদের সেগুন কাঠ 80% সার, 20% ফল এবং ইটালিয়ান লেকার করা, কালারের গ্যারান্টি 20 বছর, গুণের গ্যারান্টি 50 বছর।
জি। আচ্ছা, কত?
এটার দাম মাত্র 35,000 টাকা, 35,000।
35,000 টাকা। মাশাআল্লাহ।
এই যে আর একটা ইউনিক একদম ইউনিক মডেল বের করছি ভাই।
ইউনিক, মাশাআল্লাহ।
এটা 2215 সেট।
জি, হুম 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 হুম।
এটা কাঠটা একটু বেশি লাগছে ভাই, বুঝছেন? এই দেখেন কাঠের কোয়ালিটি এটা দেখেন।
কাঠের কোয়ালিটি দেখেন আর এটার ফিনিশিংটা দেখেন। হ্যাঁ, কাঠের কোয়ালিটিও দেখেন, ফিনিশিংও দেখেন কত সুন্দর। দেখেন উপরে, মাথার উপরে কিন্তু এই যে দেখেন কাজ করে দিয়েছে। ওকে, মাথার সাইডে।
জি, এটা টেবিল আছে, টেবিলের নকশাটাও এরকম। এই যে টেবিলটা বড় টেবিল আছে, 10 মিলি গ্লাস আছে।
আচ্ছা, টেবিলের নকশা হবে এরকম। জি,
এটা 40 বেচা লাগে, 40 না 38,000 টাকা দিয়ে না, 38,000 40 বেচা লাগে, 38 আমাদের কাছে টি টেবিল আছে।
38,000 টাকা। টি টেবিল থাকবে একটা সাথে। আচ্ছা,
বা এই সেম সুপার আপনি যান অনলাইনে যদি 65 নিচে মানে সর্বনিম্ন 65 বা 60, কিন্তু আমাদের কাছ থেকে নিয়েই তারা বিক্রি করে, তাদের সেল একদম সীমিত।
65,000। জি জি, তার মানে পাইকারের কাছ থেকে নিলে তো আর লাভ অত বেশি দেওয়া লাগবে না,
জি, কিন্তু ওই শালারা নিয়েও আমাদের টাকাটা ঠিক মতন দেয় না।
দেয় না।
এক এক দোকানে 10 লাখ 12 লাখ পাবো, তারপর থাক তোরা ক। মাশাল্লাহ এগুলো নিতে পারেন। আমার তো 38,000 টাকা 2215 সেট, ইটালিয়ান লেকার, কিন্তু কোয়ালিটি অনেক সুন্দর।
জি জি।
এই দেখেন আর একটা পিস্তল সোফা, এটা পিস্তল পিতল করা, এটা পিস্তল পিতল করা।
আর একটা পিস্তল সোফা, পিতল করা, পিতল করা, দেখেন কত সুন্দর নকশা করা। ওকে, তারপরে ভাইয়া
আমাদের যে কটা সোফা আছে এক একটা ভিন্ন ভিন্ন মডেল।
ভিন্ন ভিন্ন মডেল।
এটাও 2215 সেট, একটা টেবিল আছে, এই যে দেখেন টেবিলটা, এ উপরে গিয়ে 10 মিলি গ্লাস দিয়ে দিব।
জি, টি টেবিলটা এটা হবে। জি,
নট দরাদরি দাম মাত্র 35,000 টাকা।
35,000 টাকা।
একটা বাঘ পায়া 3 to 1
বাঘপায়া হচ্ছে গিয়ে 3 to 1, মানে 6 সিটের, 6 সিটের, বিশাল।
6 সিটের, এবং কাঠের কোয়ালিটির একটু দেখান মাশাআল্লাহ।
কাঠের কোয়ালিটিও দেখেন, হ্যাঁ, আর এটার যে থিকনেস বলে, থিকনেসটাও দেখেন, কাঠের যে থিকনেস।
এটা 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি, পায়া 6 ইঞ্চি, হাতা 6 ইঞ্চি, এগুলো 2 ইঞ্চি মোটা এবং কোয়ালিটিপূর্ণ মাল মাশাআল্লাহ।
জি, 2 ইঞ্চি মোটা, কোয়ালিটি পূর্ণ। এটা গ্যারান্টি দিবেন কত বছর বলেন তো?
এগুলো আমরা 50 বছরের গুণের গ্যারান্টি, 20 বছরের কালার গ্যারান্টি।
আচ্ছা, কত?
এটার দাম 75,000 টাকা।
75,000 টাকা।
75,000 টাকা এমনি আমরা 65 বিক্রি করি, লেকারে 10,000 টাকা, তাহলে 75,000 টাকা আমাদের কাছে নিতে পারবে।
আচ্ছা, আপনি নিবেন, আপনার নাতি পুতি পর্যন্ত ইউজ করে যাবে, এত এত টেকসই হবে এগুলো।
জি, এখন মানুষ নাতি পর্যন্ত যায় না, ছেলে পর্যন্তই ব্যবহার করে হোক, মানে মানুষ চায় না বাপেরটা স্মৃতি, আগে একটা বাপের স্মৃতি ধরে রাখতো, এখন বাপের স্মৃতি ধরে নাই, কয় না বদলাও, চেঞ্জ করো।
<laughs> ছেলে পর্যন্ত ব্যবহার করে। জি জি, চেঞ্জ করো, আপডেট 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 নাও।
মানুষের হায়াতই তো ছোট হয়ে গেছে, বুঝছেন?
রাইট,
মানুষের এই যে একটা আছে নতুন মডেল দেখেন, এবং কাঠটা দেখছেন কত মোটা।
দেখেন এটাও কত সুন্দর এবং কাঠটাও মোটা, প্লাস হচ্ছে কি এখানেও ডিজাইনটা সুন্দর। হ্যাঁ, আর এখানেও যে ডিজাইনটা করেছে একটা জালির মতো, হ্যাঁ, এটাও খুব সুন্দর।
আমাকে এক দোকানদার ফোন দিয়ে বলে, যে কোনো আমাদের দোকানদাররাই বলে, ভাই লেকারের তো বাঁশ মাইরা দিতেছেন আপনি, আমরা একটা লোকাল, আমাদের লেকার সেম সোফা বেশি 50-55, আমরা বেচছেন 35, তা আপনি বাঁশ দিতেছেন না ভাই, বাঁশ দিয়েন না, আপনারা একটু বানাই বেছেন, কাস্টমার নিবে।
জি, হুম হুম, জি,
আমি কিছু না, আমি লাভ বেশি করলে আমার বুক কাঁপে, আমি এত লাভ করতে পারি না, আমি সীমিত ব্যবসা।
হুম। আর সোহেল ভাই মূলত যেহেতু হোলসেলার, উনি সাধারণত এই দামি।
এটাও 2215 সেট, মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম ইউনিক মডেল ভাই।
জি
বিশ্বাস করেন মালটা বাইর করি মালটা জুড়াই যাবো মনটা।
জি জি, 40,000 টাকা।
এটার দাম 40,000 টাকা, 2215 সেট।
আচ্ছা, কাঠটা মোটা দেখেন কত সুন্দর, হ্যাঁ কত থিকনেসটা দেখছেন।
এটা কাঠটা অনেক মোটা ভাই, বুঝছেন? কাঠটা মোটা এবং কাঠটা বেশি লাগছে ভাই, বুঝছেন?
জি জি,
এবং ভিতরের মডেল একটু দেখান ভাই, টেবিলের মডেলও অনেক সুন্দর, টেবিলের মডেল।
এই যে ভিতরে মডেলটা, টেবিলের মডেলটা সুন্দর। এগুলো আধুনিক মডেল ভাই, এগুলো নিলে এখনকার যুগের সাথে না এগুলো যাবে। হ্যাঁ, এই দেখেন একটা, এটা চেয়ার সিস্টেম সোফা বলবো ভাই, বলতে পারেন যে চেয়ার সিস্টেম সোফা, কত সুন্দর।
এরপরে আর একটা দেখাই, এটা বলতে পারেন, এটা যে কত মাল বিক্রি করছি মাশাআল্লাহ। এগুলো এখন পিতল করা,
জি দেখেন না, দেখেন না আপনারা উপরে কত সুন্দর করে ডিজাইন করছে, দেখেন না হাতে ডিজাইন করা, হ্যাঁ নিচে ডিজাইন করা, সাইডটাও মাশাআল্লাহ সুন্দর।
হাতায়ও সুন্দর, সাইডটাও মাশাআল্লাহ সুন্দর। এই মালগুলা নিতে পারেন।
জি
কেন নিবেন জানেন?
কেন ভাই?
Reasonable price.
হুম
এই অনেক মানুষের লেকারের মানে আশা আছে, তারা নিতে পারে, তাদের জন্য এগুলো।
জি, ওই সাদা আসতে সাধ্য নাই এরকম একটা অবস্থা আর কি।
হ্যাঁ, এইগুলো নিতে পারেন। একটা লেকারের সোফা যদি কেউ আশাও করে তাও 60-70 হাজার
বড় বড় শোরুমে কি যাবেন আপনারা, যদি পাইকারের কাছ থেকে আপনারা কমে নিতে পারেন 10,000 টাকা, এটাই আপনাদের লাভ। ওকে, সেম মাল
সেম মাল ভাই, কিন্তু ওদের আমাদের ডেকোরেশনটা দেখেন, আর ওদের ডেকোরেশন দেখলেই মনটা জুড়ে যায়।
দেখেন। জি
আর আমাদের 3 কিলো পর পর একটা লাইট, আর এক মানে একটু পর পর লাইট।
জি, একটু বড় বড় লাইট, এই জন্য ওদের দামটাও বেশি।
হ্যাঁ, এইটাও যদি নেয় মাত্র 35,000 টাকা, 35,000 টি টেবিল।
জি কত? 35,000 টাকা। টি টেবিল আছে সাথে একটা।
আজ দেখেন আরও একটা মডেল ভাই, এটাও সুন্দর একটা মডেল, 2215 সেট, মাশাআল্লাহ প্রচুর চলাচলে, প্রচুর চলা।
আচ্ছা, আর একটা মডেল। জি, 2215 সিট, প্রচুর চলাচলে না?
এই ব্যবসা আমার মামাই করছে, আমার আব্বাই করছে, এরপর আমরা পাইছি বংশ।
আচ্ছা জি, তার মানে আপনাদের বংশীয়। আচ্ছা
কিন্তু বাট আমি যে ভিডিওতে পেয়েছি এমন কিছু না, আমার বাপের যে কাস্টমার, অনেক কাস্টমার, পুরাতন কাস্টমার।
জি, অনেক পুরাতন কাস্টমার। ওকে,
এইটা যদি কেউ নিতে চায় এটা 35,000 টাকা।
35,000 টাকা।
একটা লেকারের সুকেস দেখায় মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, লেকারের সুকেস, সাইড দিয়ে কিন্তু এই যে দেখেন ডিজাইন করা, খুবই সুন্দর, 10 mm গ্লাসের, আর যা আছে সব সেগুন।
হ্যাঁ সেগুন, এবং ভিতরের কাঠগুলো আমরা দেখে এই ভিতরে ই করে দিছি, এই যে দেখেন হাত বাজে, ভিতরেও ই আছে, এই সাইডে জালি করা আছে, দেখেন সাইডে জালি করা আছে।
আচ্ছা, এই যে গ্লাসগুলো দেখেন, আর এই যে দেখেন, আচ্ছা সাইডে জালি করা আছে। জি, আর উপরে কার্নিশটা দেখেন কত সুন্দর করে করা।
আসলে
ওকে ভাইয়া,
অনেক মানুষ সুন্দর সুন্দর কথা বলে, কিন্তু আমরা একদম সুন্দর সুন্দর কথা বলতে পারি না, সুন্দর মালটা দিতে পারি মাশাআল্লাহ।
জি জি, মালটা দিতে পারি।
মালটা আপনারা আসবেন, যাচাই কর্ম যদি মনের মতন হয় নিবেন, না হলে দরকার নাই।
হুম জি
এই মালটা যদি কেউ নিতে চায় মাত্র 55,000 টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন। লেকারের চিটাগং সেগুন এবং ইটালিয়ান লেকার
জি ভাই, নর্মাল কিনতে গেলেই 55,000 লাগে, আর এখানে লেকারের মাল পাইতেছেন 55,000, কেন নিবেন না বলেন?
55,000। শোনেন, লেকার অর্থই মানে মনে করে কত টাকা, কিন্তু লেকার যে সময় আমরা পার্মানেন্ট করবো একটা মালে কমে যায়।
জি রাইট, একসাথে অনেকগুলো, জি রেটটা কমে যায়।
আমরা যে সময় মানে ড্রামে ড্রামে কিনি সে সময় রেটটা কমে যায়, কমে যায়।
ওকে
এরপর আরও একটা ইউনিক মডেলের ভাই, একটু ফিনিশিংটা দেখাই একবার, এবং ফিনিশিং দেখেন, দেখেন তো ফিনিশিং,
জি, ফিনিশিংটা একটু দেখি, দেখেন না ভিউয়ার্স, ফিনিশিংটা দেখেন না, কোয়ালিটি দেখেন কত সুন্দর করে ফাইবারগুলো, এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর করে সেগুনের যে ফাইবারগুলো ভেসে উঠেছে।
এই যে একটু হাত একটু এদিক দিয়ে দেখেন, হ্যাঁ দেখেন তো।
হ্যাঁ
আমার কাছে অনেক কাস্টমার বলে ভাই একটু দেখে আসি কি বেচে, দেখে এসে সে খালি হাতে যায় না, নিয়ে যায়।
জি জি
ভাই আসলে এটা হ্যান্ড পলিশেরও 35,000 টাকা পাবেন না, আমরা তো লেকার দিচ্ছি ভাই, কিন্তু আমরা লাভ কম করি ভাই, আমাদের সেল বেশি।
জি, লেকার দিচ্ছে। জি ভাই,
আর এটা আমাদের সব ফ্যামিলি মেম্বার, এই একটা ম্যানেজারের 60-70 হাজার টাকা বেতন দিবে এমনকি সব আমাদের ফ্যামিলি না, সবাই মিলেমিশে আমরা করি।
হুম হুম, জি,
2215 সেট, এটার দামও 35,000 টাকা।
35,000 টাকা।
দেখেন ব্যবসায়িক রকম অনেক চালাক, আপনি মডেল চেঞ্জ করবেন দাম বাড়াইবে, মডেল চেঞ্জ করলে দাম বাড়াইবে।
জি,
কেন দাম বাড়াইবে বা এটা নকশা করছি, এটা জালি করছি, কত অজুহাত। কিন্তু আমরা কোনো দাম বাড়াই, হ্যাঁ আমরা কোনো দাম বাড়াই নাই, আমরা কোনো রিজনেবল প্রাইসই সব আমাদের।
বুংচুংয়ের অভাব নাই নাকি ভাই? আচ্ছা, আর ভাইয়ারা নিজেরা ম্যানুফ্যাকচারার, এগুলো বানায় যেহেতু ওনারা একটু কমে দিতে পারে আপনাদেরকে।
একটা ফুল ভিক্টোরিয়া সোফা সেট দেখাই দি ভাই।
ফুল ভিক্টোরিয়া সোফা।
আমাদের যদি হ্যান্ড পলিশের মাল নেন, হ্যান্ড পলিশেরও মাল আছে, ফুল ভিক্টোরিয়া।
জি, ফুল ভিক্টোরিয়া।
এটা 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি হাতা, 6 ইঞ্চি পায়া, এবং কাঠের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, কাঠের কোয়ালিটি দেখেন।
জি, কাঠের কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন টপটা দেখছেন কত সুন্দর। আচ্ছা, কত?
এটার দাম 55,000 টাকা হ্যান্ড পলিশের।
55,000 হ্যান্ড পলিশের।
লেকার কালার যেটা আমরা করি সেটা আমরা অনেক প্রসেসিং করি মালটা করি, এগুলো লেকার হবে না, এগুলো হ্যান্ড পলিশ 55,000 টাকা।
জি, 55,000 টাকা।
একটা ইটালিয়ান লেকারের ভাই ফিনিশিংটা একটু দেখেন, এটাও কলম নিচেরটা ইউনিক মডেল ভাই, উপরে দেখায় পিস্তল, কিন্তু নিচের কোয়ালিটির একটু ভিন্নতা আছে।
ইটালিয়ান লেকার দেখেন। জি, ভিন্ন আছে। আচ্ছা ঠিক আছে, ফিনিশিংটা দেখেন।
এবং ফিনিশিংটা দেখেন মাশাআল্লাহ,
আর এগুলো দেখেন ভাই, এগুলো বছরের পর বছর যে গ্যারান্টি দেয় এমনি এমনি দেয় না, এগুলো ওই রকম টিকবে বিদায় কিন্তু ওনারা কনফিডেন্সটা পায়।
এটা দেখেন
ওকে,
আমরা কাঠ জানি কত পার্সেন্ট সার দিলে কত দিন যায়, আমাদের অভিজ্ঞতা আছে।
যায়, রাইট। জি
20%-এর ভিতরে আমরা 20 ব্যবহার করি।
জি,
রেন্ডি কাঠও ভালো যদি শাড়ি হয়, যদি সেগুন কাঠও ভালো না যদি পল হয়।
শাড়ি হয়, পল হয়, রাইট।
দেখেন আপনি সবাই সত্যি কথা বলে সেগুন কাঠ সেগুন কাঠ, কিন্তু তারা 50% সার দিয়ে সেগুন কাঠ, এরাও তো সেগুন।
জি,
যারা 80% সার দেয় এরাও তো সেগুন, যারা 95% দেয় এরাও তো সেগুন।
সেগুন। জি
কিন্তু মেন জিগাবেন কত পার্সেন্ট সার।
জি
রেডিমেড মাল কয় আমরা একদম 100 to 100 সারে, সেই শালায় বাটপার ওর কাছে মাল নিবেন না।
জি,
আমাদের এই মালগুলা কাঠ বলবি, আমি সেগুন কাঠ, অন্য কাঠের নামে ডাকবেন না। এটার দামও 35,000 টাকা।
35,000 টাকা।
35,000 টাকা হলে নিতে পারবেন লেকারের মাল।
তাও লেকারের মাল 35,000 টাকা, ভাবতে হবে আপনাদের।
এছাড়াও আমাদের এই পাশে মাল আছে, একটু দেখাই।
একটু দেখিয়ে দিই ভিউয়ার্স, দেখেন এই সাইডেও কিন্তু লেকার।
এই দেখেন, এরপরে একটা ইটালিয়ান লেকারের খাট, এটা আমরা করছি, এটা 2.5 ইঞ্চির ভিতরে করছি, head side leg side same to same.
জি,
এটা 35,000 টাকা, 35।
35,000 টাকা।
এগুলো হ্যান্ড পলিশের আমার।
আচ্ছা, এগুলো হ্যান্ড পলিশের। ওকে, আচ্ছা,
এই দেখেন এগুলো হ্যান্ড পলিশের, এগুলো বিক্রি হয়েছে, এটা বিক্রি হয়েছে।
জি,
এটা 2215 সেট, টেবিলে নকশা দিছি, গ্লাস দিছি, দাম 39,000 বিক্রি করছি।
হুম হুম, জি, 39,000।
এই দেখেন একটা ইটালিয়ান লেকারের,
ইটালিয়ান লেকারের। ওকে, মাশাআল্লাহ, কালারটা খুবই খুবই ফুটে আছে।
এটা আমি গোল্ডেন করে করছি, এটাও 2215 সেট।
জি
এটা যদি কেউ নিতে চায়, এটা আমরা 40,000 টাকা বিক্রি করি, এমনি 39,000 হ্যান্ড পলিশ বিক্রি করি।
জি,
এই দেখেন 39-এ যেটা, আর এটা লেকার করছি 10,000 টাকা বেশি, 10,000 টাকা বেশি হলে নিতে পারবো।
এটা 39। আচ্ছা, মানে কত? 49, 49,000 টাকা।
49 হলে 49 টাকা, একদম 47 হলে নিতে পারবেন।
47,000
47,000 টাকা হলে ইটালিয়ান লেকার সেমি ভিক্টোরিয়া মাল নিতে পারবেন।
নিতে পারবেন,
টেবিলে নকশা দিব, গ্লাস দিব।
দিব।
এই দেখেন আরো একটা সোফা সেট, এটা বিক্রি হয়েছে, এটা আমাদের অর্ডার করলে আমরা দিতে পারবো।
এই যে দেখেন,
এটা 40,000 বিক্রি হয়েছে, 40,000 হলে নিতে পারবে।
জি আচ্ছা
এছাড়া আমাদের মালের অভাব নাই।
ভাই, মালের অভাব নাই, কারখানার ভিতরে গেলে ভাই এগুলো সব কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন এখানে অনেক কাজ চলতেছে। হ্যাঁ, বার্নিশের কাজ চলে। ওই যে ভাই দেখছেন কত সুন্দর, দেখেন কত সুন্দর ডিজাইন, দেখেন কত সুন্দর সুন্দর মাল। আর আমরা ভিতরে না যাই কত দেখাবো বলেন, সব লেকারের মালের এখনো কাজ চলতেছে অনেক। আপনাদের যে ধরনের লেকার ফার্নিচার দরকার, আজকে কিন্তু সোফার ভিডিও ছিল স্পেশালি, এই লেকারের সোফার ভিডিও ছিল।
জি,
এছাড়াও লেকারের অসংখ্য মাল আছে, আপনারা চাইলে নিতে পারবেন। এছাড়াও লেকার ছাড়াও যদি তারা কেউ এই ধরনের মাল চান, হ্যাঁ, যে শুধু সেগুন কাঠের এই ধরনের মাল নেবেন, আপনারা কাঠ কালার করে নেবেন নাকি ভাই, সেগুলো দেওয়া যাবে।
কাঠ কালার
ভাইদের কাছে আছে, ভাইদের দুইটা শোরুম আছে আরো, আমাদের দুইটা আরো ভিডিও আছে ইউটিউবে, দেখতে পারেন।
আমাদের হ্যান্ড পলিশে আমরা বিক্রি করি, বাট লেকার আমরা নতুন আসছি। আমরা এতদিন লেকার ছিলাম, আমার বাপও আমার এখনও গাইলে কয় তুই এই লেকারে কেন গেলি?
নতুন আসছেন,
কিন্তু আমি কই বাবা লেকারই তো সব চাইতে আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা লেকার কিছু আসছি, আমরা ভরপুর লেকার আসবো।
জি জি জি
বা এই মালটাই তো লেকার করে, অন্য মাল তো লেকার করে না। চান্দের দেশ ডাইনে তো লেকার করে না, আমাদের মালগুলোই লেকার করে।
জি জি।
আমরাও লেকার শুরু করেছি, ইনশাল্লাহ সব ধরনের মাল পাবেন। আজকে যে মাল দেখাইলাম উত্তরা 12 নম্বর সেক্টর 16 নম্বর রোড 40 নম্বর বাড়িতে আসলে আমাদের এই মালগুলো দেখতে পারবেন ভাই।
আর সারা বাংলাদেশ থেকে নেওয়ার সুবিধা আছে ভাইয়া?
সারা বাংলাদেশে আগে হোম ডেলিভারি দিতে হবে, আইসা দেখে নিতে হবে।
নিতে হবে সেক্ষেত্রে।
আর আমরা যদি আমরা কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি, ওই কিছু অ্যাডভান্স করলে আমরা কুরিয়ার বুকিং করে দিই, কুরিয়ার কন্ডিশনে তা টাকা দিয়ে নিয়ে যেতে হবে।
আচ্ছা, প্রবাসী ভাইয়েরা চাইলে ভাইদেরকে অ্যাডভান্স করে কিন্তু আপনার বাড়িতে মাল পাঠিয়ে দিতে পারেন ট্রাকের, সেক্ষেত্রে ট্রাক দিয়ে ওনারা মাল পাঠিয়ে দিবে আপনার বাড়ি থেকে, বাকি টাকা সেখান থেকে পৌঁছে দিবে তাদেরকে, নাকি?
আমাদের হোম ডেলিভারি তো হোম ডেলিভারি, আমাদের হোম ডেলিভারি নাই, একদম টোটালি বন্ধ, টোটালি বন্ধ।
টোটালি বন্ধ। আচ্ছা,
আমরা আল্লাহ দিচ্ছে ভাই, শোনেন একটা, আমরা হোম ডেলিভারি কেন দিব না? আমাদের মাল কি পচা?
জি
আমাদের মাল কি খারাপ? আমাদের মাল ভালো। কিন্তু কথাই জানেন, বাসায় নিলে অজুহাতে শেষ থাকে না, টাকাটা আসে না, টাকাটা দিচ্ছি, দেন আমার টাকাটা আপনি 5,000 কম দিলেন, এই মালটা এখানে খুদ্দের 2,000 কম দিলেন, কাঠের জিনিস খুব থাকতেই পারে, ওই 2,000, এই 2,000 তো কেয়ামতই দেন আপনি আমাকে দিবেন, দিবেন না।
জি হুম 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 জি জি জি।
আমি চাই না আমার জন্য আপনি গুণাগার হন, আসবেন দেখবেন কোয়ালিটি হবে নিয়ে যাবেন, কোয়ালিটি খারাপ হয়েছে মাল ধুয়ে যাবেন।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে শোরুমে আসবেন, দেখবেন, আপনার পরিচিত লোক পাঠাবেন, ভাইকে পাঠাবেন, বোনকে পাঠাবেন, বাবাকে পাঠাবেন, এসে দেখে শুনে বুঝে তারপর নিয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।